একজন নারী পারে তার স্বামীকে পরিশ্রমী করে তুলতে। একজন নারীর অনুপ্রেরণাই কিন্তু একজন পুরুষ সফল পুরুষ হিসেবে গণ্য হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আজকে মোটামুটি একটু জোর করে নিয়ে আসলাম আমার হাজব্যান্ডকে ছাদে। দেন এখন পুরো গাছগুলাতে ঘাসে ভর্তি, সো ঘাসগুলা কেটে নিবে কেটে নিবে বলতে বলতে কাটার হচ্ছে না। পরে আজকে খুব জোর করে তারপর নিয়ে আসলাম। দেন সবগুলো গাছই মোটামুটি পরিষ্কার করছে। আর যেহেতু রমজান, সেহেতু কাজ করে তো একদম ঘামে ঘাম, সেজন্য আর পুরো ঘাসগুলো পরিষ্কার করতে বলি নাই। তারপরও অনেকগুলা গাছের ঘাস অনেকগুলা পরিষ্কার করছে। আসলে আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয় নাই কতটা পরিমাণ ঘাস হয়েছে, বাট অনেক পরিমাণে ঘাস হয়েছিল। দেন এখন কিছু সবজি হারভেস্ট করে নিতেছি। এই যে মাশাল্লাহ কিছু বেগুন, আরও দুই তিন দিন হবে বেগুন আমরা নিছি। দেন আজকে আবার কিছু বেগুন ছিঁড়ে নিছি, আরও কিন্তু মাশাল্লাহ বেগুন আছে। আর সাথে কিছু মরিচ কেটে নিলাম। আর এখানে হচ্ছে একটা করলা কেটে নিচ্ছি। আসলে অনেকগুলা করলা ছিল, ছিঁড়বো ছিঁড়বো বলে আর ছিঁড়া হয় না, পরবর্তীতে করলাগুলো একদম পেকে গেছে। এখন সবগুলো সবজি তুলে নিতেছি। আসলে সবজিগুলো বেশিরভাগ আমারই তোলা হয়, আমার হাজব্যান্ডের খুব কম পরিমাণে তোলা হয়। সো আজকে বললাম একটু জোর জবরদস্তি করে তো নিয়ে আসলাম, কাজ তো করতেছে, তো ভাবলাম সবজিগুলো বলতেছি একটু তুলে নাও। তো সবজিগুলো তুলে নিতেছি আর আমি এখানে একটু একটু করে ভিডিও করতেছি। এই তো মাশাল্লাহ অনেকগুলা ঢেঁড়স হইছে। আসলে এই ভেন্ডিগুলা কিন্তু আরও ছোট গাছ থাকতে কিন্তু আমি নিয়ে আমরা নিয়ে খাইতেছি, আপনাদের সাথে টুকিটাকি একটু একটু শেয়ার করছি। মাশাল্লাহ মাশাল্লাহ আমি দেখছি এই ঢেঁড়স গাছের অনেক অনেক পরিমাণে ভালো ফলন দেয়। এখানে এই একটাই টমেটো গাছ আছে, আর এই টমেটো গাছটা থেকে মোটামুটি প্রায়ই আমরা দুইটা তিনটা করে দুই একদিন পর পর টমেটো নেওয়া হয় মাশাল্লাহ। আরও দুইটা যে গাছ ছিল সেগুলা তো কেটে ফেলে দেওয়া হয়েছে, তা না হলে মাশাল্লাহ কত টমেটো জানে ধরতো।
এখানে অনেক দিন ধরে বলতেছে এই পুঁইশাক পাতাগুলো নিয়ে খাওয়ার জন্য, বাট খাওয়া হয় না। দেন আরও রমজান, সেজন্য তেমনভাবে খাওয়া হয় না। সো আজকে ভাবলাম যেহেতু উপরে উঠছে সেহেতু নিয়েই যাই, তা না হলে আমার একা একাই নিতে হবে, সেজন্য নিয়ে নিলাম। সো আমার হাজব্যান্ড কেটে দিতেছে আর আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আর মাশাল্লাহ অনেক পরিমাণে পুঁইশাক হয়েছে, মোটামুটি আরও আছে ছোট ছোট, এগুলা কেটে দেওয়ার পরে ছোট ছোট যেই পুঁইশাকের বিচিগুলো রোয়া হয়েছে সেগুলো কিন্তু সবগুলো সম্পূর্ণভাবে উঠে নাই। সো এখন আস্তে আস্তে ছোটোগুলো উঠতেছে। লাল যেখানে ওখানে দেখেন ছোট ছোট আছে, প্লাস বড় বড় আছে। সো বড়গুলা কেটে দিতেছে, তাহলে ছোটোগুলো উঠতে সুবিধা হবে। প্লাস যেগুলা কেটে দিতেছে এগুলাতে কিন্তু নতুন করে ডগা গজাবে, সেজন্য আরেকটাও সুবিধা আছে। এই তো অনেকগুলা সবজি কেটে নিছি, মাশাল্লাহ অনেক দিন পরে অনেক ভালো সবজি পাইছি। আর এখানে আমের মুকুল আসছে, সো আমার হাজব্যান্ড কেটে দিতেছে। এখন যদি মুকুলগুলা কেটে দেওয়া হয় পরবর্তীতে কিন্তু আরেকবারও মুকুল আসবে, সেজন্য কেটে দিতেছে। আর অনেকগুলাতে আম আছে ছোট ছোট, আবার অনেকগুলাতে কিন্তু মুকুলে আম বের হয় নাই, আর যেগুলা বের হয় নাই সেগুলোই কিন্তু কেটে দিতেছে। এই তো মোটামুটি অনেকগুলাই কেটে দিছে, মাশাল্লাহ অনেক পরিমাণে এই মুকুল আসছিল, বাট সেই পরিমাণে আম তো নাই, কি বলবার, হয়তো পরবর্তীতে ধরবে। আর এখানে কিছু মরিচ কেটে নিতেছি, কারণ মরিচগুলো যদি কেটে না নেওয়া হয় তাহলে মরিচগুলো কেমন জানি পেকে যাইতেছে, সেজন্য বললাম মরিচগুলো কেটে নেওয়ার জন্য। তো মোটামুটি মাশাল্লাহ অনেকদিন পরে অনেকগুলো সবজি হয়েছে। আসলে আমরা যদি এই ভেন্ডিগুলো নিয়ে রেখে দেই, আবার দুই দিন পরে কিন্তু ভেন্ডি আবারও হয়ে যায়। সো কয়েকদিন পরে কিন্তু একদম মোটামুটি নর্মালি দুই তিনবার তুললে আমাদের সুন্দর একটা তরকারি হয়ে যায়। আর এখানে নাবিলার ফুল গাছগুলাতে মাশাল্লাহ প্রতিনিয়ত এখন ফুল দিতেই আছে, আর সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর সাথে আমাদের গোলাপ গাছটাও, এটা তো খুব পরিমাণে ফুল আসতেছে মাশাল্লাহ, প্রতিদিনই দুইটা তিনটা করে ফুল ফুটার মতো থাকে, একটা ঝরে সাথে আরেকটা বের হয়, এমনই থাকে যে এখনও তিনটার মতো ফুটে আছে। সেজন্য আপনাদের সাথেও প্রতিদিন একটু একটু করে শেয়ার করি।
এই তো এখন তো সব কাজ শেষ। পরবর্তীতে দেন এটা হচ্ছে বিকালের ভিডিও। চলে গেলাম রান্না করতে। একটু করলা ভাজি করছি, সাথে অল্প একটু মাছ ভুনা করছি। যার যেটা ইচ্ছা সেটা দিয়ে খাবে। আর আমার শ্বশুরের জন্য করলাটা ভাজি করছি। দেন একটু মুরগি রান্না করে নিছি। এই তো আজকেও আসলে আমি প্রতিদিনই একটু একটু আলু দেই, সো আজকে একটু বেশি হয়ে গেছে। আসলে মাংসের মধ্যে আলু না দিলে নাকি ভালো লাগে না, সেজন্য বাচ্চাদের হোক আর বড়দের হোক আলু একটু দিতেই হবে, সেজন্য আলু দেওয়া হয়। আর এখানে কিছু একটু ভর্তা বেটে নেব। রমজানে যদি ভর্তা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, সেজন্য একটু ভর্তা বানিয়ে নেব। আর বেশ পরিমাণে বানাবো না, একটু পরিমাণে বানাবো, সেজন্য একটু ভর্তা বানিয়ে নিতেছি। আসলে এভাবে শিলপাটায় কিন্তু ভর্তা বানালে খুব ভালো লাগে। আর যারা খাইছেন তারা তো খাইছেনই জানেন, আর যারা না খেয়ে আছেন তারা অবশ্যই ট্রাই করবেন। যে কোনো ভর্তা শিলপাটা যদি বেটে খান খুবই টেস্ট আসে। এই তো আমি লবণ আর মরিচটা একটু বেটে নিলাম। দেন আমি এখন মাছটা বেটে নিতেছি। আসলে মাছ কিন্তু আমরা নর্মালি এভাবেও ভর্তা হয়, সো এভাবেও খেতে খুব ভালো লাগে। তারপরে একটু শাক অ্যাড করব, কারণ মাছের ভর্তা তো প্রায়ই খাওয়া হয়, বাট শাকের ভর্তা তেমনভাবে খাওয়া হয় না, কারণ আমাদের তো তেমন কেউ নাই যে শাক তুলে আনবে। তো একজনে দিয়ে গেছে শাকগুলা, এই তো সেই থেকে একটু ভর্তা বানিয়ে নিব। এই তো শাক, আমি এই শাকটা একটু কড়াইতে টেলে নিছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করে দিবেন। অ্যান্ড আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে, কোনো ভিডিও আর মিস করবেন না। চেষ্টা করি আপনাদের মনের মতো ভিডিও বানানোর, তারপরও যদিও না হয়, কি ভিডিও চান, কেমন ভিডিও চান অ্যান্ড আমার ভিডিওর মধ্যে কোথায় সমস্যা আছে বলে দিবেন, তাহলে আমি ভিডিওটা করতে তখন সুবিধা হবে, আপনাদের ইচ্ছে মতো ভিডিও করব, তখন আবার আপনাদের কাছে ভালো লাগবে। সো অনেক কথা বলে ফেলছি, আর কথা বলতে বলতে আমার কিন্তু একটা লেয়ার বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন সম্পূর্ণ মিশ্রণটা মিশিয়ে নিতেছি, নিয়ে দেন আরেকবারও আমি বাটা দিব, তাহলে পুরো একদম ম্যাশ হয়ে যাবে। আর পেঁয়াজ, পেঁয়াজটা প্রথমে ইউজ করি নাই, কারণ হচ্ছে কেউ আছে পেঁয়াজ একদম মিশ ম্যাশ হলে খেতে পছন্দ করে, বাট আমাদের ঘরের সবাই পেঁয়াজটা একটু ম্যাশ না করে হালকা একটু বেটে নিলেই খেতে ভালো লাগে, সেজন্য এভাবেই করব। সো আমি আরেকবারও একটু ভালো করে বেটে নিতেছি। আর ভর্তার ভিডিওটা পুরোটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে শিলপাটার কিন্তু ইয়ে খুবই টেস্ট। এই তো মোটামুটি আমার ভর্তা বাটা কমপ্লিট। আর এভাবে ভর্তা বানিয়ে দেখবেন খুবই মজা, যে কোনো ভর্তা বানিয়ে দেখবেন। এই তো পুরো বাটা কমপ্লিট। দেন আমি এখন পেঁয়াজটা দিয়ে দিতেছি, দিয়ে পুরো ম্যাশ করব না, হালকা বাটা দিব, দিয়ে মিক্স করে নিব। এই তো এই আমার ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভর্তাটা হয়েছে হেলাইস, হেলসা, যে যেটাই বললেন, আরও নাম আছে, আমি আমার পুরো নাম মনে নাই। সো এই তো ওই শাক দিয়ে ভর্তাটা বানাইছি, খুবই টেস্ট, অনেক মজা হয়েছে ভর্তাটা। পেঁয়াজটা ভর্তার সাথে মিশিয়ে নিতেছি পুরোপুরি। আমার ভিডিও আর লম্বা করব না, অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, কারণ পরিবারের খেয়াল না রাখলে তো হবে না। আমরা যাই কিছু।